হুম,
পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের প্রিমিও, এফইএক্স প্যাকেজের প্রিমিও, সবচেয়ে high grade, red wine colour, বাইরে ভিতরে biscuit, idle stop, seat power, octane drive, cruise, wooden, idle stop, এই যে সিট পাওয়ার, ঠিক আছে, এই হচ্ছে সিট পাওয়ার দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
অফ, জাকির ভাই মানে একের পর এক সুন্দর গাড়ি। তো আজকে কি?
খালি সুন্দর না,
হ্যাঁ,
লংজিভিটি বেশি যেগুলা ওগুলা পাবে আমার কাছে, কারণ আমি গাড়ি আনি কম চলাগুলা, কম চলা একেবারে ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
যেমন এই একটা গাড়ি পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের প্রিমিও, এফইএক্স প্যাকেজের প্রিমিও, সবচেয়ে high grade, red wine colour, বাইরে ভিতরে biscuit, idle stop, seat power, octane drive, fully fresh কন্ডিশনের এক পিস গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা,
ফ্রন্টের হেডলাইট দেখেন গাড়ির সাথেরটা অরিজিনাল, ফগ লাইট গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে, নাম্বার প্লেট আনটাচ, ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রেড ওয়াইন কালারের, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে।
ওয়াও,
চাকার কন্ডিশন পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার চলবে, অ্যালয় আফটার মার্কেট, জি প্যাকেজের গাড়ি, এই যে হ্যান্ডেলে পর্যন্ত পুশ আছে, এখানে চাপ দিলেই খুলে যাবে।
আচ্ছা,
আর ভিতরে বিস্কিট, এ হলো গুটি ফেব্রিক্সের প্যাড দেখেন, নিকেল হ্যান্ডেল, আর এখানে কোনো সিট কভার নাই, এটা হচ্ছে অরিজিনাল গুটি ফেব্রিক্সের সিট।
ওফ দারুণ, এটাও গুটি ফেব্রিক।
ভিতরে বিস্কিট, আপনার তেঁতুল বিচি wooden, Android set, A C touch, airbag, steering dashboard, steering cruise, তারপরে আপনার স্টিয়ারিং উডেন।
আচ্ছা,
আর পিছনে পাবেন হচ্ছে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার, এই যে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু টোকায়ও পাইবেন না। আর এখানে আছে wiper blade, rear windshield glass গাড়ির সাথে অরিজিনালটা, পিছনের যত মনোগ্রাম আছে ওগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা কিন্তু আপনি পাচ্ছেন। আর ফুল অকটেন ড্রাইভের গাড়ি দেখেন, ইন্টেরিয়রে পিছনের ব্যাক ইন্টেরিয়রে স্পেস কি পরিমাণ আছে, হিউজ স্পেস। চেসিসের কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ, একেবারে সুপার কন্ডিশনের এক পিস গাড়ি, দুই হাজার পনেরো মডেলের এফইএক্স প্যাকেজের গাড়ি।
ওফ দুর্দান্ত,
আর এই গাড়ির রিসেল ভ্যালু কিন্তু আজীবন বাড়বে ফাহিম ভাই, কখনো এই গাড়ির রিসেল ভ্যালু কিন্তু কমবে না ফাহিম ভাই, বুঝছেন না, কমবে না।
কমতে দেখি না।
এটা এমন একটা গাড়ি ওই গোল্ডের মতো দাম বাড়তেই আছে এটার। আর আজকে দিব খুব কম প্রাইসে এই গাড়িটা। এই যে পুশ স্টার্ট দেখেন, push start, cruise, wooden, idle stop, এই যে সিট পাওয়ার, ঠিক আছে, এই হচ্ছে সিট পাওয়ার দেখেন, ঠিক আছে।
বাহ,
আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই, এটা হচ্ছে C V T gear V V T I engine, originally পনেরোশো সিসি, একেবারে ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন গিয়ার পাবে এটাতে।
আচ্ছা,
আর যেখানে মন চায় বাংলাদেশের চেক আপ করায় নিতে পারবে। Bonnet heat proof, engine gear, ফ্রন্টের muscle, actuator, chassis over fresh, suspension, shock absorber সব কিছু পাবে পারফেক্ট অবস্থায় ফাহিম ভাই।
নতুনের মতো।
হ্যাঁ, সার্ভিস পাবে, অসাধারণ সার্ভিস পাবে এই গাড়িটা থেকে।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের রেড ওয়াইন কালারের টয়োটা প্রিমিও গাড়ি ফাহিম ভাই। আর এই গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস আর স্বপ্নের গাড়ি।
স্বপ্নের গাড়ি।
যদি তারপরেও গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।